Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওটা গাইস আমি পোস্ট করতেই পারছি না, এতটা ব্যস্ত ছিলাম কি আর বলবো। এই ভিডিওটা হচ্ছে সেপ্টেম্বরের ছয় তারিখে এই ভিডিওটা করে রাখছি। সেদিন ছিল আমার বাবুর জন্মদিন। তো এতটা পরিমাণে চাপ ছিল সেদিন যে আর ভিডিওটাই ভালোভাবে করতে পারিনি, আর ভিডিও করার মতন কেউ ছিল না, তখন আসে নাই। তো এখানে বাবু একটু ঘুমাইছে, তখন আমি ভিডিও করে নিলাম। আর একটু ঘুমাইলো, তারপরে উঠে গেলো। এদিকে আমার দেওয়ার কাটছে হচ্ছে চিকেন, আর আমি রান্নাঘরের মধ্যে এখানে বসাইছি হাঁড়ির মধ্যে ডাল, মানে সব ভাগাভাগি করে রান্না করছি, অর্ধেকটা বাইরে অর্ধেকটা ভিতরে, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা আমাদের কমপ্লিট হয়। তারপরে আরও যেসব ডেকোরেশন করা আছে সেগুলো তো করতে হবে। তো এদিকে মা চাল ঝাড়ছে, আর বাবুকে আমি ভাত খাইয়ে দেবো বললাম, সে বলছে যে নিজের হাতে খাবে।
বাবু happy birthday.
যাই হোক, নিজের হাতে খাচ্ছে, খুবই ভালো। আমার কাজটা অনেকটা আগাই গেলো যে ও নিজের হাতে খাওয়া দাওয়া করতে চাইলো। তো এদিকে কাটছে দেওয়ার চিকেন, আর এই যে ঘরের অবস্থা এখনও ঝাড় টাড় দেওয়া হয় নাই, যেহেতু ভিতরে সবজি কাটাকাটি করলাম, তো আমি ঝাড় একটু পরে।
হুম দেখজন কাকাকে ফটো উঠাই দন। তোর কাকি ভিডিও দেখি কি नहीं?
তো আমাদের ঘরের মধ্যে না এখনও টাইলস লাগানো হয় নাই, যেহেতু একটু বালি বেশি হয়, মানে উঠানের থেকে যখন রুমে ঢুকি একটু বালি চিপচিপা ভাবটা থাকে, তার জন্য ঝাড়টা দিলাম না, যেহেতু চিকেন কাটা হয়ে যাক, তারপরে নয়তো ধুলো আসতে পারে।
কাকা সেরে দিন শিখত আসলে। হুম
আর এই যে আমাদের ছাগল তিনটা আছে, আমাকে ছাগল ছানা খুবই ভালো লাগে, কিন্তু এরা একটু বড় হয়ে গেছে এখন। যখন ছোট ছিল তখন কোলে নিতাম, খুবই ভালো লাগতো। আর এদিকে রিয়ানের পাপা আর বাবা হচ্ছে দুজনেই চিকেন পরিষ্কার করছে, আর এদিকে আমার ননদ আর পূজা ওরাও চলে আসছে।
नहीं हुई है ये तो स्प्रिट राजधानी
পূজা অনেকটা কাজ আগাই দিল আমার। পূজা ওইদিকে গ্যাসের মধ্যে হচ্ছে পাঁপড় ভাজা করে দিচ্ছে, আর জুলি মানে আমার ননদ, ও হচ্ছে চার্ট পেপারের মধ্যে কিছুটা হ্যাপি বার্থডে লিখে ডিজাইনটা করছে।
है प्रेम
আর রিয়ানের পাপা আর প্রেম এদিকে দেখো, প্রেম মানে আমার দেওর, ঘাইমে পড়া নাজেহাল অবস্থা। আর একটু পরে যাবে ওরা কেক আনার জন্য, যে কেক নিয়েও চলে আসছে, আমি কেকটা রুমে রাখলাম। আর বাড়ি ঘর সবকিছু পরিষ্কার করলাম। এখন হচ্ছে বাইরে ডেকোরেশনের পালা, তো এই দরজার সামনেই হচ্ছে ডেকোরেশনটা করতেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ए, पैसा कहाँ से पाया?
कितना मजा करते ने।
और
To you, happy birthday to you, happy birthday dear Indian, happy birthday to you.
उल्टा गिन रहा नहीं।
তো গাইস আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর মানে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি কিছু ভিডিও ক্লিপ নিতেই পারি নাই। এখানে বার্থডের যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে আমার বোন করে দিচ্ছে, ও বোনটাই ভিডিও ক্লিপ নিয়েছে কিছুটা। আর খাওয়া দাওয়ার ভিডিওগুলো আমি করতে পারি না, যেহেতু এক দেড়শো জনের মতন ইনভাইট ছিল, তো সবার জন্য রান্না বাড়া খুবই ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। তো তোমাদের কাছে সরি চাই নিচ্ছি যে ওই ভিডিওগুলো আমি ক্লিপ নিতে পারি নাই। তো ভিডিও ক্লিপ নিতে পারিনি তো কী হচ্ছে আমি বলে দিচ্ছি, মানে কি কি আইটেম করা ছিল আর কি। সাদা প্লেন ভাত ছিল, ডাল ছিল, পাঁপড় ভাজা, একটা সবজি ছিল, মাংস ছিল, মাছ ছিল। তো এগুলাই দিয়ে হচ্ছে আজকে বার্থডের খাওয়া দাওয়া হলো আর কি। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার আর আমার বাবুকে তোমরা অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা দেবে, যাতেও মানে বড় হয়ে খুবই ভালো কাজ করতে পারে, মানুষের মতন মানুষ হইতে পারে। তো গাইস আজকের মতন এইটুকুই ভিডিও, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা, তারা পেজটা ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন এইখানে ভিডিওটা এন্ড করছি। এরপর ভিডিও যেটা আসবে সেটা হচ্ছে গিফটের ভিডিও। তো চলো টাটা।